আমি এখন টরেন্টোর পিয়ারসন এয়ারপোর্টে। এখান থেকে নামার পর ১৮ ঘন্টা পর আমাদের কানেক্টিং ফ্লাইট। আমরা যাব সাসকাচুয়ানে, সাসকাচুয়ানের রাজাইনাতে। এখন এক রাতের জন্য আমরা এসেছি এখানে। এই হোটেলটা হচ্ছে আল্ট হোটেল, ঠিক এয়ারপোর্টের ভিতরেই। এয়ারপোর্টের শাটল ট্রেন দিয়ে এখানে আসা যায়। এই যে হোটেলটি, আল্ট হোটেল। আমাদের কালকে সকাল ৮টা বাজেই ফ্লাইট, সো ৫টা বাজে চলে আসতে হবে এয়ারপোর্টে। সেজন্য যতটুকু সম্ভব মানে কাছে থাকার জন্য আমরা এই হোটেলটাতেই আসলাম। এয়ারপোর্টের ভিতরে আরেকটা হোটেলও আছে, সেটা হচ্ছে শেরাটন। আমরা ওখানেও গিয়েছিলাম, বাট ও শেরাটনের এক নাইটের প্রাইস চাচ্ছে হচ্ছে $১৩০০, যেটা আমাদের জন্য অবশ্যই অনেক বেশি। তাই সেখানে আর বুকিং দেওয়া হয়নি। আমি এখন হোটেলের ভিতরে ঢুকছি। খালেদ অলরেডি বুকিং কমপ্লিট করে ফেলেছে। এখন রুমে যাওয়ার পালা, অ্যাট লাস্ট রুমে যাব। এটা হচ্ছে একতলা। ওকে, আমরা এখন আর্ট হোটেলের ৮ তলায়। এই যে আমাদের রুম। খালেদ রুমে অলরেডি ঢুকে গেছে। যেখান থেকে এয়ারপোর্ট দেখা যায়।